ঘড়ির কাঁটায় ঠিক এগারোটার কাছাকাছি, ব্যস্ততম সময়। তো সেই সময়ে আমতার দিক থেকে আসছিল হাওড়া আমতা লোকাল। ঠিক বড়গাছিয়া স্টেশন ঢোকার আগে হঠাৎ ট্রেন দাঁড়িয়ে পড়ে। যাত্রীরা বুঝতে পারে না ট্রেনটা কেন দাঁড়িয়ে পড়ল। ঠিক তখনই খবর পাওয়া যায় যে সামনে বড়গাছিয়া ঢোকার আগে রেল লাইনের উপরে একটি বিষধর সাপ আটকে গেছে, সে কারণেই ট্রেনটিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো ততক্ষণে বনকর্মীদের খবর দেওয়া হয় এবং আরপিএফ ও বনকর্মীর তৎপরতায় সাপটিকে উদ্ধার করে নিকটবর্তী জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। রেলের এই তৎপরতা দেখে খুবই ভালো লাগলো, কিন্তু দুঃখের বিষয়, রেলের এমনও কিছু জায়গা আছে যেগুলোতে নির্দ্বিধায় হাতির উপর দিয়ে ট্রেনকে চালিয়ে দেওয়া হয়। তখন এই তৎপরতা রেলের কোথায় থাকে? আর সকালবেলায় ব্যস্ততম সময়, এই সময়ে সেই ট্রেনে অনেক পরীক্ষার্থী, অনেক অসুস্থ ব্যক্তি, অনেক শিক্ষার্থী যারা সেই ট্রেনে হাওড়ার দিকে আসছিল, তাদের প্রায় এক ঘন্টার কাছাকাছি লেট। তো এই ক্ষতিপূরণ বা এই সমস্যা রেলের একটু কি নজরে আসেনি, বা ট্রেন চালকের একটু কি নজরে আসেনি যে এতগুলো শত শত প্যাসেঞ্জার সেই ট্রেনে আছে, তারা একটা জায়গায় তাদের এক ঘন্টার গন্তব্যে পৌঁছাতে লেট। তো যাই হোক, আপনারা বলবেন রেট এটা কি রেলের ঠিক ছিল নাকি ভুল ছিল? শুধু একটি সাপকে বাঁচানোর জন্য ট্রেনটি এক ঘন্টা লেট। আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করবেন।